36 বছর পর বইটির শুভ উদ্বোধন, যদিও সে জমানায় উদ্বোধনের প্রক্রিয়া ছিল না, প্রসেস ছিল না তেমন। আমরা নতুন করে সূরা ফাতিহার হাফেজ আইনুল বারী কর্তৃক যে তফসিরে সূরা ফাতিহা, তার শুভ উদ্বোধন আমাদের মাঝে উপস্থিত আছেন ইমরান ভাই, কলম পত্রিকার সম্পাদক। আমাদের মধ্যে উপস্থিত আছেন যুবনেতা কামরুজ্জামান ভাই, মোশাররফ হোসেন খান অ্যাডভোকেট। আমরা তাদেরকে উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে গ্রহণ করছি। আমাদের পুষ্পস্তবক দিচ্ছে খায়রুল বারী। দিয়ে দাও, তুমি প্রত্যেকটা দিয়ে দাও খায়রুল, সবাইকে দিয়ে দাও। উত্তরীয় পড়াচ্ছেন খায়রুল বারী। এই তুমি কামরুজ্জামান ভাইকে, কামরুজ্জামান ভাইকে পুষ্পস্তবক এবং উত্তরীয় পড়াচ্ছেন খায়রুল বারী। আব্দুর রহিম। উত্তরীয় দাও। আচ্ছা, আরেকজনকে মোশাররফ ভাইকে দাও। অ্যাডভোকেট মোশাররফ হোসেন খান অ্যাডভোকেট সাহেবকে পুষ্পস্তবক ও উত্তরীয় পড়াচ্ছেন খায়রুল বারী। আচ্ছা, আমাদের উত্তরীয় পুষ্পস্তবকের পর্ব শেষ, আমরা আসব মূল পর্বে। আমাদের ছোট্ট অনুষ্ঠান। বসে যান এবার ভাই। সূরা ফাতিহা তফসির উপলক্ষে যে অনুষ্ঠান, সেটা আমরা এক্ষুনি শুরু করতে চলেছি। আপনারা নিশ্চয় দেখছেন যে আমাদের মাঝে কার আমার কিছু করতে হবে।
এমদাদুল হক ভাইকে বাকি ভাই দিচ্ছেন উত্তরীয় পরিয়ে, আর পুষ্পস্তবক প্রদান করছেন আব্দুর রহিম সাহেব।
বাকি ভাই
ওটা দিয়ে দিন।
হাফেজ আইনুল বারী কর্তৃক লিখিত যে বই 36 বছর আগে যেটা লেখা হয়েছিল, সূরা ফাতিহা তফসির। সূরা ফাতিহা এমনই একখানা সূরা কোরআনের, যাকে উম্মুল কোরআন বলা হয়, কোরআনের মা। উম্মুল কোরআন মানে কোরআনের মা। সূরা ফাতিহার বিভিন্ন ফজিলত আছে, তা নিয়ে আমি আর বেশি আলোচনায় যেতে চাই না। সেই সূরা ফাতিহার উপর যে তফসির উনি রেখে গেছেন, যেটা অত্যন্ত অমূল্য সম্পদ হিসেবে আমরা জানি, কারণ হাফেজ আইনুল বারী একজন আইকন। কীরকম আইকন আমি এর আগেও বলেছি, আরেকবার একটু স্মরণ করিয়ে দেই সবাইকে। হাফেজ আইনুল বারী একজন ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক মানের লেখক, যার লেখা বই হজ ও ওমরা, যারা সৌদিতে হজ করতে যান আজকের ডেটে, সৌদি সরকার 84টা ভাষায় সেই বইটাকে ডাবিং করে বিভিন্ন কান্ট্রি থেকে যে হজ করতে আসে তাদেরকে ফ্রি বিতরণ করেন, যার লেখক হচ্ছে হাফেজ আইনুল বারী। হাফেজ আইনুল বারীর লেখা নামাজ শিক্ষা ইংল্যান্ড থেকে শুরু করে বিভিন্ন দেশে চলে। হাফেজ আইনুল বারী সাহেবের লেখা মালয়েশিয়া, ইন্দোনেশিয়ায় সেই বই চলে। হাফেজ আইনুল বারী সাহেবের লেখা পাকিস্তানে চলে। হাফেজ আইনুল বারী সাহেবের লেখা বই ভারতবর্ষের বিভিন্ন মাদ্রাসায় পড়ানো হয়। তিনি একজন আন্তর্জাতিক মানের লেখক, মরহুম তিনি, তার উত্তরসূরিরা সেইটাকে বাহক হিসেবে এগিয়ে নিয়ে যাচ্ছে। আল্লাহর কাছে দোয়া করি তারা যেন সারা জীবন তার আব্বার স্মৃতিটাকে আগে নিয়ে যেতে পারে। এই মর্মে আমি দু চার কথা বলার জন্যে ইমরান ভাইকে অনুরোধ করব। আমি ধরি, আপনি বলেন।
হাফেজ আইনুল বারী আমাদের বাংলা ভাষায় একজন স্কলার, পণ্ডিত ব্যক্তি। তার পাণ্ডিত্য ইসলাম সম্পর্কে তার পাণ্ডিত্য ইসলাম সম্পর্কে তুলনাহীন, এবং তিনি কলকাতা আলিয়া মাদ্রাসা তার প্রফেসর ছিলেন, এবং তিনি যে কন্ট্রিবিউশন রেখে গেছেন তার পত্রিকা প্রকাশের মাধ্যমে আহলে হাদিস, এবং যে সমস্ত বই লিখে গেছেন একের পর এক, তা আমাদের জন্য শতাব্দীর পর শতাব্দী ধরে একটা সম্পদ হয়ে থাকবে বলে আমি মনে করি। আর কোরআনের জিস্ট বলা হয় সূরা ফাতিহাকে। কোরআনের মূল কথাগুলো সূরা ফাতিহাতে আছে, তো সেজন্য সূরা ফাতিহা খুব গুরুত্বপূর্ণ। আমরা প্রত্যেক নামাজে, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পড়ি এবং সূরা ফাতিহা না পড়লে নামাজ হয় না। তো সেজন্য আমি বলবো যে তার ছেলেরা সুফিয়া প্রকাশনী এই যে তার বইটিকে আবার নতুন করে প্রকাশ করলো সূরা ফাতিহার তাফসির, এটা খুব বড়, 36 বছর।
36 বছর হয়েছে।
তা আমি মনে করি এটা খুব বড় জিনিস এবং ইনশাআল্লাহ এর দ্বারা আমাদের পাঠক সমাজ উপকৃত হবে বলে মনে রাখি এবং প্রত্যেক লাইব্রেরিতে প্রত্যেক ঘরে এই বইটি রাখা উচিত।
ধন্যবাদ ইমরান ভাইকে। হাফেজ আইনুল বারী একজন গোল্ড মেডেলিস্ট ছিলেন, আপনারা হয়তো জানেন। একজন মৌলভী সাহেব দাড়িওয়ালার গোল্ড মেডেল মানে কতখানি তার কৃতিত্ব সেটা বলার অপেক্ষায় রাখে না। একজন মৌলভী সাহেব গোল্ড মেডেলিস্ট এবং উনি আলিয়া মাদ্রাসার থেকে পড়াশুনো করা এবং আলিয়া মাদ্রাসায় উনি প্রফেসর ছিলেন এবং আরবি বিভাগের হেড অফ the department. আমি এবার মাইক্রোফোন তুলে দেব যুবনেতা কামরুজ্জামান ভাইকে দু চার কথা বলার জন্যে। আপনি ধরে বলুন, আপনি ধরে বলুন নাকি আমি?
আপনি এই
ঠিক আছে।
বাংলা ভাগের পরে এপার বাংলায় যখন বাংলায় কোরআন এবং হাদিসের অনুবাদকৃত বই, কোরআন হাদিসের মেসেজ সাধারণ মানুষের কাছে পৌঁছানোর খুবই প্রয়োজন ছিল, কিন্তু বাংলা ভাগের কারণে একটা বড় ঘাটতি, একটা বড় শূন্যতা দেখা দিয়েছিল। হজরত মৌলানা মরহুম হাফেজ আইনুল বারী সাহেব তিনি শতাধিক বই লেখার মধ্য দিয়ে কোরআনের তফসির থেকে শুরু করে নানান বিষয়ে বই লিখে তিনি সাধারণ মানুষের কাছে পৌঁছে দিয়ে এই যে শূন্যতা, এই যে ঘাটতি, সেটা পূরণ করার চেষ্টা করেছেন এবং আলহামদুলিল্লাহ যে তিনি অনেকটা সফল হয়েছেন। তো তার যে সেই অবদান, সেটা জনাব আহমদ হাসান ইমরান সাহেব অকপটে স্বীকার করেছেন। আমার ওস্তাদ ছিলেন, ফলে আমি স্বীকার করব, এটা তো অত্যন্ত স্বাভাবিক। তবে নতুন প্রজন্মের কাছে আজকে সুফিয়া প্রকাশনী যেভাবে নতুন প্রজন্মের কাছে আইনুল বারী সাহেবের লেখা তফসির এবং বিভিন্ন পাঠ্যপুস্তকগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন, এটাকে আমি অত্যন্ত এই ভূমিটাকে আমি প্রশংসা করছি, আমি অত্যন্ত আনন্দিত। আমি আশা করছি যে তাদের এই প্রচেষ্টা সার্থক হবে ইনশাল্লাহ।
শুক্রিয়া আলহামদুলিল্লাহ কামরুজ্জামান ভাইকে। দেখুন, আমি জানি না যে মরণোত্তর নোবেল প্রাইজের কোনো রকম প্রসেস আছে কিনা, থাকলে আমি ব্যক্তিগতভাবে অ্যাপ্লাই করতাম হাফেজ আইনুল বারী সাহেবের জন্যে, কারণ এরকম পণ্ডিত পৃথিবীতে খুব জন্মগ্রহণ কমই করেন আমাদের ধরনীতে। তো আমার মনে হয়েছে আর কি যে ওনার নোবেল প্রাইজ পাওয়ার সেই যোগ্যতা উনি অধিকারী ছিলেন। আমরা এই অনুষ্ঠানের প্রায় শেষ পর্বে পৌঁছে গেছি। আমাদের মাঝে আরেকজন ব্যক্তিত্ব উপস্থিত আছেন, অ্যাডভোকেট মোশাররফ হোসেন খান। আমরা তার কাছ থেকে দু চারটা কথা শুনব।
এখান থেকে বলি, দেখি দাদার পাশে দাঁড়িয়ে বলি।
আমি ধরি, আপনি বলেন। আচ্ছা,
আজকে এরকম একটা সবাই আসতে পেরে নিজেকে অত্যন্ত ধন্য মনে করছি। এবং সবথেকে যেটা বড় কথা যেটা বলা উচিত, বাংলা ভাষাতে ইসলামের যে স্পিরিট, এই স্পিরিট সম্পর্কে যে লেখনী যত গুণীজন লিখেছেন তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে প্রফেসর আইনুল বারী সাহেব। এবং তিনি তার সারা জীবন ধরে এই নিরলস পরিশ্রম করে আমাদের জন্যে রেখে গেছেন এই আলো। আজকে সে আলো নতুন করে আলোকিত হলো এই আজকের যে বইটি প্রকাশ হলো এই মধ্য দিয়ে সূরা ফাতিহার তফসির যে বইটি, এটার মধ্য দিয়ে।
সূরা ফাতিহার তফসির।
এবং এটাতে যেটা হচ্ছে যে যেমন হচ্ছে আমাদের কনস্টিটিউশন হচ্ছে প্রিএম্বেল একটা পোর্শন আছে, ঠিক তেমনি কোরআন শরীফের হচ্ছে কোরআনের প্রিএম্বেল হচ্ছে সূরা ফাতিহা, যেটাকে মা বলা হয়, নানাভাবে অভিহিত করা হয়, সেইটাকে ব্যাখ্যা করেছেন প্রফেসর আইনুল বারী সাহেব বাংলা ভাষায়। বাংলা ভাষার বাঙালিদের জন্যে এটা খুবই একটা মানে সৌভাগ্যের একটা বিষয় যে সূরা ফাতিহার যে বিস্তারিত যে ব্যাখ্যা সেটা উনি করে গিয়েছেন। এটার জন্যে তার প্রতি আমরা ভীষণভাবে কৃতজ্ঞ এবং সেই কৃতজ্ঞতা প্রকাশ করবার ভাষা আমাদের নেই। সাথে সাথে এটা বলবো যে তার এই নিরল যে আলো, সেই আলোটাকে দীর্ঘস্থায়ী করবার জন্যে তার যে উত্তরসূরি সুফিয়া প্রকাশনী যে কাজটা করে যাচ্ছে, সে কারণে সুফিয়া প্রকাশনীকেও আমি ব্যক্তিগতভাবে এবং সকলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এটা আশা করি উত্তরোত্তর হচ্ছে সুফিয়া প্রকাশনীর উন্নতি হোক এবং প্রফেসর আইনুল বারীর যে আলো, সে আলোটা যাতে প্রকাশিত হয়, বিকশিত হয়, আমরা দেখতে পাই, তারই কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
আমাদের অনুষ্ঠান আমরা মোটামুটি এই পর্যায়ে শেষ করছি। আপনারা যারা মিডিয়া থেকে এসছেন এবং যারা গেস্ট আমাদের মধ্যে এসছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।